রহমতুল্লাহ। আসেন। এই, তোমার নাম কি?
মাকফির।
বাবার বলো।
মোহাম্মদ মাকফির ইসলাম।
হ্যাঁ, তুমি কি লেখাপড়া করো? তুমি কি লেখাপড়া করো?
হুম।
কি করো? কোন ক্লাসে?
2।
ক্লাস 2 তে পড়ো? তোমার স্কুলের নাম কি?
লাকি কমলপুর প্রাইমারি বিদ্যালয়।
মাশাআল্লাহ। তোমার আব্বু আম্মু আছে?
আছে।
কি করে আব্বু, কি করে?
আব্বু লেপের ব্যবসা করে।
লেবের ব্যবসা করে। মাশাআল্লাহ। তোমার কাছে একটা প্রশ্ন করবো, তুমি কি বলতে পারবা? বলো তো, শেষ নবীর নাম কি?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবার বলো। হযরত
হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস মাশাআল্লাহ।
2।
আবার বলো, সুন্দর করে বলো।
ক্লাস 2।
ক্লাস 2 তে পড়ো?
হুম।
হ্যাঁ, আজকে দুপুরে খানা খাইছো?
না।
খানা খাও নাই? তাই আজকে তোমার আমাদের পক্ষ থেকে আজকে তোমাদেরকে সামান্য কিছু পুরস্কার আছে। এটা না, তোমার জন্য আজকে পুরস্কার। এটা এর ভিতর যা আছে এটা দিয়ে তুমি নাস্তা করবে আজকে, ঠিক আছে? জাযাকাল্লাহ বলবা না?
জাযাকাল্লাহ।
জাযাকাল্লাহুল খায়ের বলো।
জাযাকাল্লাহু খাইরান।
হ্যাঁ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।